কচিকাঁচা পড়ুয়াদের স্কুলমুখী করার জন্য সরকার কতই না কসরত করছে। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করে তাদের প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য সরকার বদ্ধপরিকর। কিন্তু একাংশ শিক্ষক ও হিংসুটে পড়ুয়াদের কারণে অনেক ছাত্রছাত্রী স্কুল যেতে অনীহা প্রকাশ করছে। ঘটনাটি ঘটেছে নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন হাওয়াইথাং হাই স্কুলে। চুল খাটো না করে কাটার দরুন চতুর্থ শ্রেণীর এক ছাত্রের উপর স্কুলে অমানসিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ। মারাত্মক আঘাতের দরুন প্রায় 3 মাস ধরে ছাত্রীটি অকেজো হয়ে পড়ে রয়েছে বাড়ির খাটের উপর। চিকিৎসা চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন তার দিনমজুর পিতামাতা। রবিবার হাওয়াইথাঙে সাংবাদিকদের ডেকে চান্নিঘাটের বাসিন্দা হিমানী রায় নামের এক অভিভাবক বলেন, তার কন্যা হাওয়াইথাং হাই স্কুলের চতুর্থ শ্রেণীর পড়ুয়া। প্রায় 2.5 মাস আগে মাথার চুল খাটো করে না কাটার অপরাধে তার কন্যাকে স্কুলে প্রচণ্ড মারধর করা হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক হেমেন্দ্র সিংহের আঙুলি হেলনে তার কন্যার উপর অমানসিক নির্যাতন করেছে স্কুলের এক ক্যাপ্টেন পড়ুয়া। তাকে ধাক্কা মেরে পাথরের উপর ফেলে দেওয়ায় তার হাঁটুতে মারাত্মক জখম হয়। গুরুতর আহতের দরুন প্রায় মাস দিন থেকে রক্ত ঝরতে থাকে। হাই স্কুলের প্রধান শিক্ষক হেমেন্দ্র সিংহ, স্কুল কমিটির সভাপতি গৌতম কান্তি দাস, বাবলা রায় এবং স্কুলের এক ক্লাস ক্যাপ্টেনকে অভিযুক্ত করে 15ই নভেম্বর ছাত্রীটির হিমানী রায় লালাপুর পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন।
আমার মেয়ে হাওয়াইথাং হাই স্কুলে চতুর্থ শ্রেণীতে পড়ে। আমার মেয়ের চুল লম্বা দেখিয়া ক্লাস ক্যাপ্টেনে আমার মেয়েরে ধাক্কা মারিয়া হাঁটু জখম করিলিছে, অনেক বেশি বড় জখম করছে। অন্য বাকি মেয়েরার চুল কাটাইলিছইন হেডমাস্টারে, হেডমাস্টার হেমেন্দ্র সিংহে। অন্য মেয়েরা প্রায় সাত আট জনে চুল কাটছে, আর আমার মেয়ে চুল কাটছে না দেখিয়া ক্লাস ক্যাপ্টেনে দি ধাক্কা মারিয়া আমার মেয়ে পড়ি গেছে। আরও বাকি দুই তিনটা মেয়ে আমার মেয়েরে উঠাইয়া দিছে। আমার মেয়ে ল্যাংড়াই ল্যাংড়াই ঘরো আইছে। ঘরো আওয়ার পরে পরের দিন আমি স্কুলে গেছি, গিয়া হেড স্যার হেমেন্দ্র সিং তার কাছে বিচার দিছি, বলে, "স্যার দেখুন, আমার মেয়ের চুল লম্বা আসলো, তে তো আমারে খবর দিতা আসলো, গার্জিয়ান আসলো আমারে কইতা, এরকম ক্লাস ক্যাপ্টেন দিয়া তো আমার মেয়েটার এরকম হ্যারাসমেন্ট করাইতা না আসলো।" তারপরে কইলে, "আচ্ছা, আমি দেখিয়া দিয়ার, তুমি ওখানে বও, প্রেসিডেন্ট আর।" তো প্রেসিডেন্ট আইলো, প্রেসিডেন্ট আওয়ার পরে আমার এখন 2টার সময় তোমারে কল করমু, আমি সিনিয়র, কে মারছে গিয়া জিজ্ঞাসন ক্লাসরুমো যেন, "কিতারে তুই মারছত নি?" বাকি সব ছাত্ররা সাক্ষী দিছে, ওই কল্পিতা মারছে, তার চুল লম্বা করিয়া চুল কাটিয়া আইস না, স্কুল আইতে পারতে না কইয়া ধাক্কা মারছে। তখন স্যার তারা কইছেন, "ঠিক আছে, আমি সব বুঝিলিছি, তুমি যাও গিয়া, 2টার সময় তোমারে আমি ফোন করমু, তোমারও সিনিয়র আর মেয়েটার বাবারও সিনিয়র, ফোন করিয়া আমরা একটা মীমাংসা করিয়া দিমু।" 2টার সময় গৌতমে ফোন না করায়, পরের দিন 10টার সময় আমি আবার ফোন করছি, বলে, "গৌতম দা, কিতা খবর? আমার মেয়েটার তো কোনো খবর জানাইলা না।" বলে, "আমরা এখন বিজি আছলাম, আচ্ছা আমি দেখিয়া দিয়ার।" দেখিয়া দিয়ার কইয়া আজকে কালকে জানাইমু, পরশু দিন জানাইমু, ওটা করি করি বিচারে তারা 20-25 দিন আতো রাখছে, দিকে দিয়ার দিয়ার কইয়া। এদিকে আমার মেয়ের আটু গলিয়া ফাঁকিয়া আটু ফুলিয়া বেশ বড় হয়ে গেছে। তারপরে আমি কিতা করমু, ঘরর হাঁস মুরগি ছাগল বেচিয়া আমার মেয়েটারে শিলচর নন্দীপুর কাইস্ত স্যাররে দেখাইছি। আবার পরে লাইলাপুর আউটপোস্টে আবার গেছি, গিয়া আমি কেস দিছি, কইছি, "স্যার দেখুন, ওইরকম ওইরকম আমারে মীমাংসার কথা কইয়া নিয়ে আমারে স্যারে ওইরকম ধাক্কা ধাক্কি অপমান ওইরকম করছইন, মানে মারার উপক্রম করছইন, আপনারা ওটা দেখিয়া দেন।" তো কইছইন, "ঠিক আছে, আমরা যাইমু, গিয়া দেখিয়া দিমু।" তখন আবার পুলিশে পরের দিন আইছইন, আইয়া আমারে ফোন করছইন যে, "তুমি কেনে হেডমাস্টারের উপরে কেস দিলে, প্রেসিডেন্টের কেনে কেস দিলায়? তুমি সোমবারে আইও, ওটা হেডমাস্টাররে ডাকাইমু, কি হইছে তোমার সাক্ষী লইয়া।" তখন আমি সোমবারে আমার সায় সাক্ষী লইয়া থানাত গেছি। গরিব মানুষ, আর একটা মুরগি বেচিছি, বেচিয়া অটো রিজার্ভ করিয়া লইয়া গেছি সাক্ষী। তখন আমারে রায়বাবু কোনো জাত সাক্ষী লইছইন না। কোন ওখন হেড স্যার তারা আজকে আইতে পারছইন না, আইবা তোমার বুধবারে, তখন বুধবারে আইও। তো বুধবারে আমি অপেক্ষা করছি, বুধবারে যেতাম, বুধবারে গেছি না। তখন বৃহস্পতিবারে স্যার তারা গিয়া আমারে থানাত ডাকাইছইন বৃহস্পতিবারে যাওয়ার লাগি। তখন আমি কইছি, তখন আমার আজকে এসএইচজির মিটিং আছে, আমি এসএইচজি গ্রুপের প্রেসিডেন্ট, এখন তো আমি আজকে এসএইচজির মিটিং রাখিয়া আমি যাইতে পারি আর না।
তো আমি খাবার থেকে দেখছি যে একটার নাম কল্পিতা, তাই যে চুলের মাঝে আতা উতায়, তাই হচ্ছে চুল কাটলা, ওটা হইয়া তাইরে ধাক্কা মারিয়া একটা মায়া ইয়া রিসা দাস তাই ইয়া তুলছে।
ওই আমি অনুরোধ করছি মাস্টার সাহেবরে, স্যার বলে, "আচ্ছা, আমরা থোড়া সময় দিন, আর একটা তারিখ দিয়া আমি আরও দুইজন লইমু মুরব্বী আইনমু আমার, আনিয়া ওটা সমাধান করিয়া দিবা।" অতক্ষণ পর্যন্ত আমার কথা কুন্তা রাখছইন না, মানছইন না, এটা গ্রাহ্য করছইন না তারা। অতক্ষণ পর্যন্ত আমি না থাকলে আর আমার পাতে আর এক ছোকরা আসলো, এ না থাকলে তো আমার মেয়েরে মারিলা হইলে দিন গো। এতক্ষণ অবস্থা।